ভারতের বাজারে লঞ্চ হল OPPO K twelve X five G। একান্ন হাজার এমএইচ ব্যাটারি, বত্রিশ এমপি ক্যামেরা সহ স্মার্টফোন ওপোর লঞ্চ হল। ওপো ভারতে তাদের নতুন Oppo K twelve X five G স্মার্টফোনটি দুটি স্টোরেজে ভেরিয়েন্টে লঞ্চ করেছে। Oppo K twelve X five G স্মার্টফোনটি ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ অপশনের দাম হয়েছে বারো হাজার নশো নিরানব্বই টাকা। এইট জিবি র্যাম প্লাস দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ সহ ফোনটি টপ মডেলের দাম হচ্ছে পনেরো হাজার নশো নিরানব্বই টাকা রাখা হয়েছে। ওপোর এই নতুন ফোনে দু আগস্ট থেকে শপিং সাইটে পাওয়া যাবে। Oppo K twelve X five G ফোনটি breeze blue and midnight violet colour অপশনে লঞ্চ করা হয়েছে। লঞ্চ অফার হিসাবে এই ফোনে এক হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। State Bank of India and হচ্ছে অ্যাক্সিস ব্যাংকের কার্ডের মাধ্যমে পেমেন্ট করলে এই ডিসকাউন্ট পাওয়া যাবে। এর সঙ্গে এই ফোনে নো কস্ট ইএমআই অপশন দেওয়া হয়েছে। Display, Oppo K two X five G স্মার্টফোনটি six point six seven inch H D display দেওয়া হয়েছে। এই স্ক্রিনে একশো কুড়ি এইচ জেড রিফ্রেশ রেট, এক হাজার নিটস পিক ব্রাইটনেস এবং হাই রেজুলেশন সাপোর্ট করে। প্রসেসর, প্রসেসিংয়ের জন্য এই ফোনে ছয় ন্যানোমিটার ফেব্রিকেশনে তৈরি মিডিয়াটেক ডাইমেনসিটি তেষট্টিশো চিপসেট দেওয়া হয়েছে। এতে এক অসাধারণ স্পিড ফাইভ জি পাওয়া যাবে। এছাড়াও এই প্রসেসরের সব ধরনের টাস্ক সুন্দরভাবে সামলাতে সক্ষম। Storage, Oppo new K twelve X five G স্মার্টফোনে আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল স্টোরেজ সহ লঞ্চ করা হয়েছে। একই সঙ্গে এই ফোনের র্যাম এক্সপেনশন ফিউচার দেওয়া হয়েছে। এই ফিউচারের সাহায্যে প্রায় ষোলো জিবি পর্যন্ত র্যাম সাপোর্ট করে। ক্যামেরা, এই স্মার্টফোনটিতে dual rear camera set up দেওয়া হয়েছে। এই ক্যামেরা সেট আপে বত্রিশ M P ultra clear A F main G C বত্রিশ ই টু সেন্সার এবং secondary two M P portrait camera C G C O two M I B sensor দেওয়া হয়েছে। অন্যদিকে সেলফি এবং ভিডিও কলের জন্য এই ফোনে এইট মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা দেওয়া হয়েছে। ব্যাটারি পাওয়ার ব্যাকআপের জন্য Oppo K twelve X five Z স্মার্টফোনটিতে পঁয়তাল্লিশ watt super VOOC charging support, একান্ন হাজার এমএইচ ব্যাটারি দেওয়া হয়েছে। অন্য অন্য স্পেসিফিকেশান, এই স্মার্টফোনটিতে জল এবং ধুলা থেকে সুরক্ষার জন্য আইপি ফিফটি ফোর রেটিংস দেওয়া হয়েছে। একই সঙ্গে তিনশো ষাট ডিগ্রি ড্যামেজ প্রুফ বডি সহ dual SIM five G, WiFi, fingerprint sensor এর মতো বিভিন্ন ফিচার দেওয়া হয়েছে। এছাড়াও এআই লিঙ্ক বুস্ট ফিচার রয়েছে। এর মাধ্যমে লো নেটওয়ার্ক কাভারেজে এরিয়াতে ভালো নেটওয়ার্ক পাওয়া যাবে। Operating system, Oppo K twelve X five G স্মার্টফোনটিতে Android চোদ্দো এবং কলার ওএস চোদ্দো সহ কাজ করে।